নিশ্চয়ই একটা রিজন আছে আজকে যেহেতু আসলাম আমার অফিসিয়াল পেজ থেকে। আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
শাকিবকে যুক্তরাষ্ট্রে রেখেই এবার দেশে ফিরলেন শবনম বুবলি। এয়ারপোর্ট থেকে বারিশা হক এবং গৌতম সাহা রিসিভ করেছে বুবলিকে। যে ভিডিও চিত্রটি এখন আলোচনা সমালোচনার তুঙ্গে। কেননা শাকিবের সাথে বীরকে নিয়ে আরও দীর্ঘ সময় যুক্তরাষ্ট্রে কাটানোর কথা ছিল বুবলির, কিন্তু সে সময়ের আগে কেন দেশে ফিরলেন তিনি? এর পেছনের মূল কারণটাই বা কি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি সময়ে বুবলির এই ভিডিও চিত্রটি বেশ আলোচনার জন্ম দিয়েছে, যেখানে দেখা যায় এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছে বুবলি। এই ভিডিওটি আলোচনায় আসার পরেই আনন্দে মেতে উঠেছে অপু বিশ্বাসের শুভাকাঙ্ক্ষীরা। কেননা শাকিবের সাথে বুবলি যতদিন সময় কাটাবে ঠিক ততদিনই তাদের ঘনিষ্ঠ মুহূর্ত দেখে জ্বলতে হবে অপু বিশ্বাসের। আর বুবলি যদি শাকিবের থেকে দীর্ঘ দূরত্বে থাকে তাহলে ফোন কল ব্যতীত আর কোনো ঘনিষ্ঠতা তাদের মাঝে দেখা যাবে না। সুতরাং চোখের শান্তির জন্য হলেও শাকিবের থেকে বুবলিকে দূরে দেখতে চায় অপুর শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু বুবলি তো জানিয়েছিল অক্টোবরের আগে তার দেশে ফেরা হবে না, তবুও কি কারণে তার এমন সিদ্ধান্ত? আসলে বুবলির যে ভিডিও চিত্রটি দিয়ে আলোচনা তৈরি করা হয়েছে তা এখনকার নয়, বরং বেশ কিছুদিন আগের। তার যুক্তরাষ্ট্রে যাত্রার মূল উদ্দেশ্য ছিল বীরের সিটিজেনশিপের আবেদন করা। তাহলে এমন গুরুত্বপূর্ণ কাজ রেখে কোনোভাবেই দেশে ফেরা সম্ভব নয় বুবলির পক্ষে। সরাসরি বলতে গেলে বুবলির দেশে ফেরার যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে তা পুরোটাই মিথ্যে। ব্যক্তিগত কাজ শেষ করে তবেই তিনি দেশে ফিরবেন। কিন্তু শাকিবের দেওয়া সেই তথ্য মতে চলতি মাসের শেষের দিকেই তার দেশে ফেরার কথা। সুতরাং ব্যক্তিগত কোনো ইস্যু না থাকলে খুব শীঘ্রই হয়তো দেশের মাটিতে দেখা মিলবে শাকিব খানের।